নমস্কার বন্ধুরা, catch life with Priti তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আঠারোই আগস্ট দুপুর একটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর প্রথমে দেখাচ্ছি, দেখো রান্নাঘর থেকে বেরিয়ে এই হল ঘরে মানে রান্নার জিনিসপত্র নিয়ে চলে এসেছি, কারণ হাজব্যান্ড এই যে কাজ করছিল রান্নাঘরে। তো আর শুনু দেখো হেল্প করে দিচ্ছে আমাকে, সবজি ধুয়ে দিচ্ছে।
তো স্নান করেছো, ভিজে যাচ্ছে তো, দেখো জামা প্যান্ট সব ভিজে গেল। চলে এসো বাইরে এসো শিগগিরই, তোমাকে ধুতে হবে না, শিগগিরই এসো।
আজকে হচ্ছে রবিবার, তো সেই জন্যই স্বাভাবিকভাবে সবাই ঘরে আছে। আর এই মুহূর্তে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো ঘরে, কিন্তু আজকে এত বেশি কাজ ছিল আর ঘর মুছেছি প্রচুর, মানে চার পাঁচবার করে ঘর মুছতে হয়েছে, কেননা আজকে ঘরে অনেক কাজও ছিল। তো দেখো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমার আজকে ঘরের কি অবস্থা হয়েছে। রান্নাবান্না যদিও করেছিলাম ঠিক টাইম মতো, শুনুকে খাইয়ে দিয়েছি, আর আমাদের খাওয়াও ঠিকঠাক হয়নি। চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে সারাদিন আজকে কি হয়েছে। এখানে দেখো রান্নাবান্না হওয়ার পরে দেখাচ্ছি কি কি রান্নাবান্না করেছিলাম। ডাল করেছিলাম, মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছিলাম। উচ্ছে আলু ভাজা করবো এরকম কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু ভেবেছিলাম সেদ্ধ দেবো। তারপরে কি মনে হলো ভাবলাম যে উচ্ছে আলু ভাজা করে রাখি, আর ভেন্ডি ভাজা করেছিলাম। আর এই জায়গায় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ডিমের অমলেট করা হবে খাওয়ার সময়। আর এখন এই শুনুকে খাওয়াবো, তো ভাবলাম যে ওরটা বানিয়ে নিই। আর আমার ছেলে তো পেঁয়াজ খায় না, পেঁয়াজ ছাড়া ডিমের অমলেট আর কি। বিকাল চারটে মতো বাজে এখন। আর এখন এসেছে গ্রিলের মিস্ত্রি, মানে ওই বাইরের হল ঘরে যে জানালাটা ছিল পুরো ভাঙা ছিল। আমি এর আগের ভিডিওতেও বলেছি, মানে পুরো খারাপ অবস্থা ছিল। তো ওটা নিয়ে অনেক দিন ভয়তে ভয়তে ছিলাম, জানলাটা মানে লাগিয়েই থাকতে হতো সবসময়। আর ওর সাথে যেহেতু ওই অ্যাটাচ খাটটা ছিল, তো শুনুকেও সেইভাবে দেখে শুনে রাখতে হতো। তো ওই যে এখন গ্রিলের মিস্ত্রিকে বলে ডেকে বানানো হয়েছে গ্রিলটা। আর ওই খাটটা একদম এই সাইডে নিয়ে এসে উনি যে গ্রিলে কাজ চলছে, ওরা ওই তিনটে নাগাদ এসছে। আর এই কাজ মিটে মিটে মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে ওদের যেতে যেতে প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আর খাওয়া দাওয়া কিছুই হয়নি, কেননা শুনুকে খাইয়েছি, আর হাজব্যান্ড ওই যে কাজ করছিল রান্নাঘরের জানালা জানালাটা কালার করলো, আর মানে রান্নাঘরেও টুকিটাকি কাজ ছিল। আর তারপরে আবার এই জানালাটাও এই যে কাজ চলছে। তো সব মিস্ত্রিরা যাওয়া হলে তারপরে খাওয়া দাওয়া হয়েছে আর কি। এই সময় আমি খাটটা সরাচ্ছিলাম জানলার দিকে, তো শুনু হয়তো এই ভিডিওটা করেছিল, তো সেই জন্যই এটা ছাড়লাম না। তারপর দেখো দিদিদের ঘরে চলে এসেছিলাম খেয়ে দিয়ে। আর দিদিদের ঘরে এমনি আসা ছিল, দিদি আসতে বলেছিল রাত্রেবেলা, এমনি রবিবারে আমরা সবাই মিলে এক জায়গায় হই। তো দিদিদের ঘরে এসেছিলাম, আর এখানে রান্না বান্না চলছে, মানে যে যার মতো সবাই মিলে।
ওই জন্যে খাওয়া তোমার ক্যান্সেল।
খাওয়ার আগে ফোন দেখি না, খাওয়ার পরে ফোন দেখো, নো প্রবলেম, কিন্তু খাওয়ার সময়।
একটু ঘি দাও বৌদি।
ভাতে নুন না।